জন্য যায়, তখন এদের পায়ের নিচে পায়ের নিচে পায়ের নিচে রহমতের ফেরেশতারা পর বিছিয়ে রয়। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই হাদিস, একটা ছোট্ট আপনাদেরকে ঘটনা বলবো, দার্শনিকের একটা উপন্যাস শুনতে রাজি আছেন কিনা? ইরাক, জোরে বলেন কোন জায়গা? ইরাকের একজন আলেম, নাম হলো আব্দুল্লাহ ইবনে মোবারক। কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে মোবারক। আহারে, আব্দুল্লাহ ইবনে মোবারকের বাবা হঠাৎ করে চিন্তা করলো, আমার ছেলেটাকে আমি একজন আলেম বানাবো, আলেম বানাবো। এবার আব্দুল্লাহ ইবনে মোবারককে তার বাবা নিয়ে চলে যাচ্ছেন মাদ্রাসা। এই যে দেখেন মাদ্রাসা কি এটা? মাদ্রাসায় বাগে জান্নাত মুআল্লিম হাই মসলি গোল সৌদা উসকে ইলম দিন হয় তালেবে রই বুলবুল কদর জওহর সাহব দানাত ইয়া বেদানাত জওহরি কদর গুল বুলবুল বেদানাত ইয়া বেদানাত সাহাপরি। জওহরের মূল্য বাদশা জানে, আরো জানে জওহরি, ফুলের মূল্য ভ্রমর জানে, আরো জানে ফুল পরি। জোরে বলেন ঠিক না বেঠি? এবার দেখেন ওই মাদ্রাসায় নিয়ে চলে গেল। হুজুরকে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আমার একটি মাত্র ছেলে আব্দুল্লাহ ইবনে মোবারক, মোবারকের বেটা আব্দুল্লাহ, মোবারকের বেটা আব্দুল্লাহ। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, বাবা আব্দুল্লাহ, এটাই তোমার মাদ্রাসা, এই মাদ্রাসায় তোমাকে ভর্তি করে দিব রে বাবা, তুমি কি রাজি আছো? বলছে, আব্বা আপনি আজকে যেইভাবে যেখানে আমাকে রাখবেন সেই জায়গাতে থাকবো, আমি এই দুনিয়ায় কোরআনের একজন হাফেজ হব, আলেম হব। এবার মাদ্রাসায় ভর্তি করে দিল। দিয়ে হুজুর সাহেব একটা শর্ত দিল যে ভাইয়া, আমার বারোটা ছাত্র রয়েছে। জোরে বলেন কয়টা? এই বারোটা ছাত্র রয়েছে। আমাদের এই মাদ্রাসাটা তো ঠিক মতো চলে না, এলাকার লোকেরা তেমন দেয় না। তবে এই বারোটা ছাত্রর প্রত্যেকটা ছাত্রর এক একদিনকার পর্ব হলো সপ্তাহে বারো দিনের পরে বারো দিনের পরে একটা করে ছাত্রকে একবার করে এলাকার মানুষের কাছে চাইতে যেতে হবে, চাইতে যেতে হবে। চেয়ে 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 একজন চেয়ে বারোটা ছাত্রর খাবার ব্যবস্থা করে দিতে পারবে যদি পারেন, তাহলে পারে আপনার ছেলেকে এই জায়গাতে ভর্তি করে দিতে হবে। এখানে একটা জিনিস চিন্তা করবেন, মদিনার আনসাররা চাইতে গেছিল কোথায়? রসুলের কাছে। তো চাইতে যে শরম পাচ্ছিল না। আচ্ছা, এবার যে আব্দুল্লাহ মোবারকের ছেলে, একজন ধনী লোকের ছেলে, একজন ধনী মানুষের ছেলে। এবার মোবারকের কথা, আর বেটা শোনো, কি আব্বা তুমি কি চাইতে পারবা? বলছে আব্বা গো, এই কোরআনের জন্য, কিসের জন্য? এই কোরআনের জন্য যদি ভিক্ষা করতে হয় আব্বা কোনো দ্বিধা বোধ করব না, আমি মানুষের দ্বারে দ্বারে চাইব, আমি আলেম হব, আব্বা আপনার মনের আশা পূরণ করাবো। বাবারা আলোচনা শুনছো বাবারা? তাহলে এরকম তোমাদের আব্বার মনের আশা পূরণ করবে কিনা? রাজি আছো কি বাবা? আশা পূরণ করতে যায় যদি এক বছর নয়, দুই বছর নয়, পাঁচ বছর লেগে যায়, তারপরে কোরআনের হাফেজ হতে হবে। বাবারা তোমরা রাজি আছো কিনা রে বাবা? রাজি আছো তো? তাহলে আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলে, ও আব্বা, আপনি বাদশা আছেন, যান। না না, আজকে আপনার কথা আমি শুনবো না, এখন আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম। এবার বাবা রাগ করে বলছে, যাও, তুমি যদি মানুষের দরবারে চাইতে যাও আমার কোনো আপত্তি নাই, আমি তোমাকে আর তোমার কাছে আসবো না। আব্দুল্লাহকে মাদ্রাসা রেখে দিল। একদিন, দুই দিন, তিন দিন এরকম করে করে ছাত্র কয়টা ছিল বলেন তো দেখি, আরো জোরে জোরসে বলেন। তাহলে বারোটা ছাত্র বারো দিন এবার হয়ে যাচ্ছে। আব্দুল্লাহকে দেখে কিন্তু তেরোটা দিন, এবার তেরো দিন পড়বে সামনে, আর দুই দিন পরে তেরো দিন। এই তেরো দিনের আগে দুই দিন আগে হুজুর তাকে অনুমতি দিয়ে দিল। দে বলছে, আব্দুল্লাহ রে, ও বাবা আব্দুল্লাহ, আর দুই দিন পরে তোমার পালারে বাবা, তোমাকে চাইতে হবে, তুমি এবার তৈরি হয়ে যাও। আহা, চাইতে হবে। দেখেন আজকের ওয়াজ চলছে কিসের উপরে? তাহলে আপনারা বলেন, আমি যে মঞ্চে যখন থেকে উঠেছি ওই যে ডাকা চাওয়া শুরু করেছি, আমার আলোচ্য বিষয় ঠিক আছে কিনা আপনারা বলেন দেখি। আছে তো? আর একটা জিনিস বলেন তো, এই মাদ্রাসাগুলো কিসের উপরে চলে? জি, বক্তা তো জীবনে আপনারা অনেক দেখেছেন, তাই না? এক লাখ দেড় লাখ টাকার পর্যন্ত বক্তা দেখেছেন, কিন্তু যেই জায়গার মাহফিল এই জায়গার ওয়াজ কয়টা বক্তার মুখে শুনেছেন? শুনেছেন কি? মানে যেই জায়গার, আমি আগে কিন্তু বলছি, আমি কিন্তু বক্তা খুব বড় নই, তবে যেই জায়গার ওয়াজ সেই জায়গার ওয়াজ বলেছি আমি। এই জায়গাটাতে আমি গত বছর ওয়াজ করেছিলাম কিসের?
মাদ্রাসা এবং গোরস্থান দুটা মিলিয়ে আলোচনাটাও ছিল, কিন্তু বিষয়টাও ছিল ওরকমই। আর আজকে আছে কি? দোয়া। দোয়া মানে কি? চাওয়া। তাহলে পরে আমি চাইবো, এই চাওয়ার ওপরে কিন্তু আলোচনা চলছে। বিষয় ঠিক আছে কি? তাহলে এবার দেখেন চাওয়া, দোয়া, কিন্তু খালি একটু ব্যতিক্রম। আমরা চাই মানুষের কাছে, আর আল্লাহ বলছে বান্দারে তোমরা মানুষের কাছে না চাইয়া চাইবে কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর কাছে যদি চাও, আল্লাহ আমি খুশি হয়ে যাব, তুমি যা চাইবে তাই আমি দিয়ে দিব। এই জন্য চাওয়ার রিওয়াজ শুরু হয়ে গেল। এবার আব্দুল্লাহ যেদিন আর সামনে রাত, আজকে রাত একটু ভালো করে খেয়াল করেন, আর এখন যারা উঠে চলে যাবে তারা খালি খেয়াল করবেন, যদি পেশাব পায়খানার কারণে উঠে যায় এটা যেতে পারে, ও যদি ঘুরে না আসে তাহলে পরে জানবো যে আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার পর আবার জান্নাতে এসেছে, এসেছে না আসেনি? আর ইবলিস শয়তান আর যাবে না, যাবে না, যাবে না, শয়তানি করে ঘুরে বেড়ায়। এখান থেকে এখন যারা চলে যাবে, যদি চলে আসে তাহলে আদম আলাইহিস সালামের দলের লোক, ঠিক না বে ঠিক? আর যদি ঘুরে ফের চলে যায় বাড়ি, কোন দলের লোক? হুজিয়া ফের বলবে পকেট থেকে এরকম করে বাইর করে, আছে না না আছে, এরকম আছে? তো খালি বসে আছে, ও খালি দেখছে যে ওটা আছে কিনা, ও খালি টানছে, ওও কিন্তু ডাকছে, মানে ও চাইছে, কি চাইছে? যে এখান থেকে বের করতে। তাহলে পরে চাইছে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। এবার বলেন তো তালেবুল ইলমটার নাম কি? আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। এবার আগামী কালকে সকালবেলা ভিক্ষার ঝোলা ঘাড়ে করে নিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আব্দুল্লাহ সকলেই যখন ঘুম চলে গেল, সকলেই যখন ঘুম চলে গেল, এবার আব্দুল্লাহ করলো কি, আগামী কালকে সকালবেলা তাকে ভিক্ষা চাইতে হবে। গভীর রাত, রাতের অন্ধকারে পাশে ওই মাদ্রাসাটাতে নাই, ওই মাদ্রাসার পাশে একটা মসজিদ ছিল। মসজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আব্দুল্লাহ গভীর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ পড়েছে। তাহাজ্জুদের নামাজ পড়ে সিজদায় পড়ে দেয়া বলেন, ওগো আল্লাহ, তুমি যে নিজেই বলে দিয়েছ, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু, সবচাইতে বড় দরজা থেকে আসবে। অতএব ওই দরজার চাওয়া আমরা একটু বড় চাইবো, এই জন্য পরামর্শটা করতে দেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, যাও তোমরা মনের পরামর্শ করে আসো। বিশ্বনবীর সাহাবীদের মধ্যে যারা আনসার, তারা বলল, ওরে আল্লাহর বান্দা, আমরা এই দুনিয়াতে চেয়েছিলাম যে মদিনার মাঠের মধ্যে আল্লাহ যেন ক্যানালের ব্যবস্থা করে দেয়, কিন্তু এটা দুনিয়া, যেহেতু আল্লাহ আজকে যা চাইব তাই দিবে, অতএব শুধু দুনিয়া নিব না, দুনিয়া নিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ বলে দিলাম, বান্দারে, এই দুনিয়ায় যেই বান্দা আমি আল্লাহর কাছে চাইবে, এমন কতগুলো বান্দা আছে যারা শুধু দুনিয়াতে চায়, আমি আল্লাহ মাইয়ুরিদু সাওয়াবাল দুনিয়াতি নুতিহি মিনহা ওয়া মাইয়ুরিদু সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ বলেন, ও বান্দারা, এই দুনিয়ায় কেউ যদি চাও তাহলে আমি আল্লাহ তোমাকে দুনিয়া দিব রে বান্দা, আর যদি পরকাল চাও আমি আল্লাহ তোমাদেরকে পরকালে দিব। অতএব যেহেতু আল্লাহ দিতে চেয়েছে, দিতে চেয়েছে, অতএব ওই আল্লাহর কাছে আমরা আজকে চাইবো শুধু দুনিয়াতে নয়, দুনিয়াতে নয়, আমরা কিয়ামতের দিন মুসিবতের সময় যেদিন মানুষ পানি পানি করে চিৎকার করবে, আল্লাহর নবীকে যে বলবো, ওগো নবীজি, আমরা চেতে এসেছিলাম দুনিয়ার মদিনার মধ্যে একটা ক্যানালের ব্যবস্থা, কিন্তু এখন দুনিয়া নিব না, আল্লাহর কাছে জান্নাতের হাউজে কাউসারের পানি নিব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ও সাহাবীরা, আগে বলেছি, আগে বলেছি, আমার আল্লাহ বলে দিয়েছে, হাবিব আমার, আমার বান্দারা কি চাইবে, কেন চাইবে জিজ্ঞাসার প্রয়োজন নয়, আমি আল্লাহ বলে দিলাম যা চাইবে তাই দিয়ে দিব। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ও সাহাবীরা রে, তোমরা চাইতে ভুল করলে আমার আল্লাহ ভুল করবে না। আল্লাহ তোমাদেরকে দুনিয়াও দিয়ে দিবে, দুনিয়াও দিয়ে দিবে। আল্লাহ পরকালে জান্নাতে হাউজে কাউসারের পানিও দান করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘেমে গেলেন, চোখ দিয়ে পানি ঝরে, মাথার ঘাম যেন মাটিতে পড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর বান্দি, তুমি এখনো সত্য করে বলো, সত্য করে বলো, সত্য করে বলো। বলে কি না তো তুমি বলো এই ছেলেটা দোষী না তুমি দোষী? বলছে হে আল্লাহর বান্দা, আমি দোষী নই, ওই ছেলেটা দোষী। হযরত আলী বলল, তাহলে তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি একটু অপেক্ষা করো। এবার সুন্দর করে একটা সুন্দর করে একটা পাতিল নিয়ে আসলো। পাতিল নিয়ে আসার পরে চুলার উপরে জ্বালিয়ে দিলে, টকবক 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 করে পানি ফোটাতে শুরু করলো। আর ঘর থেকে একটা তরবারি নিয়ে চলে আসলো। তরবারি নিয়ে আসার পরে যেমনি আগুন দিয়ে টকবক টকবক করে পানি ফুটছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মেয়েটা ডাক দিয়ে বলেন, হে আলী, তুমি বলে দাও এই পানিতে কি করবে, পানিতে কি করবে, আর এই তরবারিটাতে কি করবে? হযরত আলী বললে, আল্লাহর বান্দি, দুনিয়ায় কোনো ব্যক্তি যদি অপবিত্র হয় তাকে পানি দিয়ে পবিত্র করব, আর যদি কোনো ব্যক্তি দুনিয়ায় অপরাধ করে তাহলে তাকে তরবারি দিয়ে কতল করব, সত্য কথা যদি না বলে। হযরত আলীর এত বড় এত বড় ধমক শোনার সঙ্গে সঙ্গে মেয়েটা দৌড় করে বললে, হে আলী, আল্লাহ নামের কসম করে বলি, এই অপরাধটা ওই যুবক করে না, ওই যুবক করে না, ওই যুবক করে না, ওই যুবকের কোনো দোষ নাই, যত দোষ করেছি আমি করেছি, আর আমি ভুল করব না। হযরত আলী বলেন, ও আল্লাহর বান্দি, এবার বলে দাও তুমি কে, কেন তুমি অপরাধটা করেছো? বলছে, হে আলী, এই যুবকটাকে আমি অনেক দিন থেকে যুবকটার চেহারা দেখে আমি পাগল, এই যুবকটাকে আমি প্রেমের প্রস্তাব দিয়েছি, কিন্তু না না না, আমার প্রেমের প্রস্তাব গ্রহণ করে নাই। আমি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কিন্তু সে তার পাগল, সে আমার কাছে রাজি হয় না, আমার কথায় রাজি হয় না। এই জন্য আমি তাকে কায়দা কৌশল করে এটা মিথ্যা অভিনয় করেছি, আমি ভুল করেছি।
এবার বলছে হযরত আলীকে বলছেন, আলী রে, আমি এত বড় ভুল করেছি, এ ভুলের মাপটা কি করলে পারে আমি পেতে পারি? এবার আল্লাহর বান্দা আলী বলেন, তোমার উদ্দেশ্য হলো কি না তুমি ছেলেটাকে আমার বিয়ে পুষা, বিয়ে পুষে না, এজন্য আমি তাকে অপবাদটা দিয়েছি। হযরত আলী বলছেন, এর জন্য তুমি যদি শাস্তি নাও, প্রথম মাপের জায়গা হলো তোমাকে কালেমা পড়তে হবে। এবার মেয়েটা বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কালেমা পড়ে নিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নানা, কাকে ডাক দিচ্ছেন? নানাটা কেটা? জোরে বলেন। হযরত উমরকে বলে, ও আমিরুল মুমিনিন, আসেন আপনার চেয়ারে বসে যান। আমার দায়িত্ব ছিল খালি চোরটাকে বাহির করা, আসল চোর বের হয়ে গেছে। এবার আপনি শাস্তি দেন, আপনি বিচারটা করেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে আল্লাহর বান্দি, তুমি এতদিন পর্যন্ত ইহুদি ছিলে, মুসলমান ছিলে না, এই জন্য তোমাকে সে বিয়ে করেনি। এই যুবক, ও যুবক, আমি উমর বললাম, এবার তুমি মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে যাও। যুবক রাজি হয়ে গেল। এবার মেয়েটা বলছে, না না না, আমি তাকে বিয়ে পুষবো না, তার সঙ্গে বিয়ে পুষবো না। হযরত উমর বলছে, এতদিন পর্যন্ত তুমি এই যুবকের প্রেমে পাগল হইয়া বিয়ের জন্য তাকে ফাঁসিয়েছে, এখন কেন বিয়ে করবে না? এই মেয়েটা ডাক দিয়ে বলে, এতদিন পর্যন্ত আমি বেঈমান ছিলাম, বেঈমান ছিলাম, বেঈমান ছিলাম, ইহুদি হলা ছিলাম, এখন আমি ঈমান এনেছি আর আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমি চলে গেছি, আল্লাহর হাতে হাত দিয়ে সঁপে গেছি। আল্লাহর কাছে এখন এরকম দুনিয়ার পচা মাল নিব না, পচা মাল নিব না। নিতে যদি হয় তাহলে আমি আমার আল্লাহর জান্নাত নিব, এরকম দুনিয়ার মানুষ নিব না। আমি আল্লাহকে খুশি করে আল্লাহর জান্নাত নিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যেটা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সাক্ষী দেন আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আলোচনাটা কি? চাওয়া। জোরে বলেন কি? কার কাছে? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, লোকেরা প্রশ্ন করে আমাকে চাওয়ার ব্যাপারে, কেমন করে ডাকবে, শুয়ে ডাকবে না বসে ডাকবে, মাঠে ডাকবে না খাটে ডাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, তোমরা আমাকে যেই যেভাবে ডাকো রে বান্দা, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব, সাড়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, গভীর রাত, রাতের অন্ধকারে দুনিয়ার বড় অপরাধ করবা, অপরাধ করে গভীর রাত্রে আমি আল্লাহকে একবার বলবে, রব্বানা যালামনা, রব্বানা যালামনা, রব্বানা যালামনা। আল্লাহ বলবে, জিবরাইল, জিবরাইল আমার বান্দা নিজের জুলুমের কথা বলে, কি বলে রে জিবরাইল? জিবরাইল বলেন, আল্লাহ নিজেই বিপদগ্রস্ত, আল্লাহ তোমার কাছে মাপ চাই। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমি আল্লাহর নাম হলো গফফার, আমি আল্লাহর নাম হলো গফফার, আমি আল্লাহর এই গফফার নামটা সারা পৃথিবীর গুনাহ, বান্দার গুনাহ যদি এক দিয়ে দেওয়া হয়, আর আমি আল্লাহর গফফার নামটা যদি এক দিয়ে দেওয়া হয়, তাহলে আমার নামের পাল্লা ভারী হয়ে যাবে, পাল্লা ভারী হয়ে যাবে। আমি আল্লাহ আমার নামের গুণের বিনিময় বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান কিছু কথা বলবেন কি এখন? দোয়া করে দেবো। আবুল খায়ের ভাই কিছু বলবেন? তাহলে এখন দোয়া করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।